আমাদের আজকের এই ভিডিওটি হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে নিজে নিজে আপনার নিজের ই পাসপোর্টের জন্য কীভাবে আবেদন করবেন। বিশেষ করে যারা প্রবাসে থাকেন আপনাদের প্রত্যেকেরই কিন্তু পাসপোর্ট রিনিউ করার প্রয়োজন হয়, বা যাদের পাসপোর্ট আছে আবার নতুন করে যদি আপনি ই পাসপোর্ট বানান তাহলে আপনি কিভাবে নিজের পাসপোর্টটি আপনি অনলাইনের মাধ্যমে নিজে নিজে আবেদন করে বানাবেন সেই প্রসেসটি এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন। এখানে আপনার ইনফরমেশনগুলি কীভাবে সঠিকভাবে পূরণ করবেন আমি প্রত্যেকটা ধাপ আপনাদেরকে সঠিকভাবে দেখাবো, যেন আপনি সহজভাবে নিজের জন্য এই কাজটি করতে পারেন। এবং আপনি যদি বাংলাদেশ মিশনে এই পাসপোর্টটি বানান সেখানে কিন্তু আপনাকে বাংলাদেশ মিশনে অনলাইনে পেমেন্ট নেই, সেখানে কিন্তু আপনাকে অফলাইনে পেমেন্ট করতে হবে। সেখানে অফলাইনের পেমেন্টটি আপনি কীভাবে করবেন দূতাবাসে গিয়ে সেই ব্যাপারেও আপনি কিন্তু জানতে পারবেন। তবে আপনি হয়তো ভাবছেন যে আপনি নিজে নিজে না করে কিন্তু অন্যের মাধ্যমে কিন্তু এই পাসপোর্টটি বানাতে পারি। তো আপনি নিজে নিজে না করে আপনি যদি অন্যের মাধ্যমে পাসপোর্টটি বানান তাহলে সেটি আপনার জন্য কী কী প্রবলেম হবে সেই ব্যাপারেও কিন্তু আপনার জানা জরুরি। কারণ এখন কিন্তু বাংলাদেশ ডিজিটাল হচ্ছে, ডিজিটাল হওয়ার কারণে অনেক কিছুই কিন্তু আপনাকে সিকিউর রাখতে হয়। যেমন আপনার নিজের ইনফরমেশন, আপনার নিজের এনআইডি, আপনার বাবা আপনার মায়ের এনআইডি, এটি কিন্তু আপনি যদি অন্যের মাধ্যমে করেন সেই আপনার এই ব্যক্তিগত ইনফরমেশনগুলো কিন্তু আপনাকে অন্যকে দিতে হবে, তখন সেই ইনফরমেশনগুলি দিয়ে আপনাকে এই কাজটি করে দেবে। তবে যদি আপনি যার মাধ্যমে করবেন সে যদি বিশ্বস্ত না হয় তাহলে কিন্তু আপনার এই ইনফরমেশনগুলি পরবর্তীতে সে আপনার মিসইউজ করতে পারে, আপনার এইগুলি মিসইউজ করে আপনাকে কিন্তু ভবিষ্যতে আপনার বিপদের মুখে ফেলে দিতে পারে। তো যেহেতু এটি আপনার ব্যক্তিগত ইনফরমেশন, সেটি যদি আপনি সিকিউর রাখতে চান তাহলে কিন্তু আপনাকে নিজে নিজে যদি এই কাজটি করেন তাহলে কিন্তু আপনার ইনফরমেশনগুলি কারোর কাছে দিতে হবে না, আপনি শতভাগ সেখানে আপনার ইনফরমেশনগুলি সিকিউর থাকবে। তো আপনি নিজে নিজে আবেদন করার জন্যে আপনি মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন ই-পাসপোর্ট বিডি, লিখে যদি আপনি সার্চ দেন তাহলে কিন্তু আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন। অথবা আপনি যদি খুঁজে না পান আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনি সরাসরি সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই।
আপনি যে কোনো একটি গুগল ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এই সার্চ বক্সে এসে আপনি লিখবেন ই-পাসপোর্ট বিডি। লিখে যখন আপনি সার্চ দিবেন, সার্চ দিলে প্রথমে একেবারে সবার উপরে আপনি দেখতে পাবেন যে এই যে এখানে একটি পাসপোর্টের আইকন রয়েছে, epassport.gov.bd। এখানে নিচে এসে যে ব্লু বড় বড় করে লেখাটি রয়েছে এর উপরে আপনি ট্যাপ করবেন অথবা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ড্রাগ করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে তিনটি অপশন আপনি পাবেন। এখানে দেখেন প্রথমে apply online for e passport reissue, অর্থাৎ আপনার একটি ই পাসপোর্ট রয়েছে, আপনি এই আবার পুনরায় ই পাসপোর্ট করবেন, রি ইস্যু করবেন, তাহলে এখানে ক্লিক করে আপনি আপনার এই পাসপোর্টটি বানাবেন। তারপরে দ্বিতীয় যে অপশনটি আছে এখানে স্টেপ 5 টু ই পাসপোর্ট, এটি হচ্ছে আপনার কাছে এমআরপি পাসপোর্ট রয়েছে, আপনি এখন ই পাসপোর্ট বানাবেন, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এবং তৃতীয় নাম্বার অপশনটি হচ্ছে আর্জেন্ট অ্যাপ্লিকেশনস, অর্থাৎ আপনার জরুরিভাবে আপনি পাসপোর্টটি বানাবেন, তাহলে এখানে ক্লিক করবেন। আপনি যেহেতু প্রবাসে থাকেন, আপনার ই পাসপোর্ট রয়েছে, দুঃখিত আপনার এমআরপি পাসপোর্ট রয়েছে, এখন আপনি ই পাসপোর্ট বানাবেন, তাহলে আপনি এই দ্বিতীয় অপশনটি 5 স্টেপ টু ই পাসপোর্ট এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম।
তারপর আপনাকে এই পেজটিতে রিডাইরেক্টেড করে নিয়ে আসবে। এখানে 5 step to your e passport লেখা রয়েছে। এখানে দেখতে পাবেন যে এখানে লাস্ট আপডেট 18 জুলাই 2023, অর্থাৎ এই ই পাসপোর্ট বানাবার জন্যে আপডেট হয়েছে 18 জুলাই 2023-এ। এখন যে দ্বিতীয় অপশনটি আছে fill in your e passport application online, অর্থাৎ আপনি ই পাসপোর্টের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য ফর অনলাইন অ্যাপ্লিকেশন here এই লেখাটিতে আপনি ক্লিক করবেন, অথবা অ্যাপ্লাই অনলাইন যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করলে একই পেজে আপনাকে নিয়ে যাবে। আমি এখানে অনলাইন অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে প্রথম স্টেপটি কি আছে আপনি দেখতে পাবেন। প্রথম স্টেপটি হচ্ছে check availability of e passport in your region, অর্থাৎ আপনি যে ই পাসপোর্ট বানাবেন এখানে আপনার রিজনটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ কান্ট্রি সিলেক্ট করতে হবে। Are you applying for Bangladesh, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন কিনা। আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে এখানে ইএস প্রথমে সিলেক্ট রয়েছে, আর আপনি যেহেতু প্রবাস থেকে করবেন তাহলে আপনি এখানে নোতে ক্লিক করবেন। তবে যারা বাংলাদেশ থেকে করবেন এখানে ইএসএ রেখে আমি যে প্রসেসটি দেখাবো সেম একই প্রসেসে আপনিও করতে পারবেন। যেহেতু প্রবাসী যারা কীভাবে করবে আমি দেখাবো, সেজন্য আমি নোতে সিলেক্ট করে দেবো। যেহেতু আমি বাংলাদেশ থেকে করবো না, আমি প্রবাস থেকে করবো। তাহলে select the country of your present address, অর্থাৎ আপনি বর্তমানে যে দেশে রয়েছেন সেই দেশের কান্ট্রিটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে ক্লিক করে আপনার কান্ট্রিটি দিয়ে দেবেন। আপনি যদি সৌদি আরব হন, মালয়েশিয়া, দুবাই, আরব এমিরেটস বা কাতার, যে কোনো দেশের প্রবাসী হন, আপনার দেশের কান্ট্রিটি এখানে দিয়ে দেবেন। আমি যেহেতু কুয়েত থেকে করবো সেজন্য আমি এখানে কুয়েত সিলেক্ট করে দিলাম। তারপর এখানে সিলেক্ট বাংলাদেশ মিশন, এটি অটোমেটিকলি এখানে চলে আসবে। আপনি তারপর এখানে যে নিচের কন্টিনিউ বাটনটি আছে এখানে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর step 2 enter your email address. দ্বিতীয় স্টেপে এসে আপনার এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন, ভ্যালিড অ্যাড্রেস, যেটি আপনার সচল রয়েছে আপনার মোবাইলে বা আপনার কম্পিউটারে রয়েছে। এখানে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেখান থেকে আপনাকে এটি ভেরিফাই করতে হবে। আপনার ইমেল নাম্বারটি দেওয়ার পর I am human যে চেক বক্সটি আছে এখানে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। একটু অপেক্ষা করবেন, ক্লিক করার পর এটি সবুজ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর আপনি এখানে কন্টিনিউ বাটনতে পুনরায় ক্লিক করবেন নিচে এসে। তারপর আপনি কন্টিনিউতে ক্লিক করার পর এখানে step number 3 enter your account information, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্টটি করবেন, আপনি যিনি এই পাসপোর্টটি বানাবেন তেনার নামটি এখানে দিতে হবে। অর্থাৎ আপনার যে নামটি রয়েছে সেটি এনআইডি অনুযায়ী আপনি, অর্থাৎ এনআইডি এবং আপনার যে বার্থ রেজিস্ট্রেশন রয়েছে, জন্ম নিবন্ধন রয়েছে, সেই অনুযায়ী আপনি এখানে দিতে হবে। তো তার আগে আপনি এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। এখানে একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি আপনি এখানেও দিবেন। অর্থাৎ পাসওয়ার্ডটি আপনি কীভাবে দিবেন, যে কোনো 6টি বা 8টি সংখ্যার আপনি পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর সংখ্যার আগে আপনি একটি অ্যালফাবেট দিবেন ক্যাপিটাল এবং শেষে একটি অ্যালফাবেট দিবেন স্মল। অর্থাৎ আপনি যে কোনো 8টি বা 6টি সংখ্যা দিবেন, তার আগে যে কোনো অ্যালফাবেট দিবেন বড় হাতের এবং ছোটো হাতের। আপনার এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি নিচে আসবেন, এখানে পার্সোনাল ইনফরমেশন, এখানে ফুল নেম, এই যে দেখতে পাচ্ছেন এনআইডি অনুযায়ী your name as per NID BRC, অর্থাৎ ন্যাশনাল আইডি এবং আপনার বার্থ সার্টিফিকেট অনুযায়ী এখানে নামটি দিবেন। আমি এখানে নামটি দিয়ে দিব। এখানে নামটি দেওয়ার সময় আপনি খেয়াল রাখবেন গিভেন নেম এবং শিওর নেম। আপনার গিভেন নেম হচ্ছে, যেমন যিনি বানাবেন তিনি হচ্ছে রিয়াজ হাসান, তার গিভেন নেমটি হচ্ছে রিয়াজ এবং শিওর নেমটি হচ্ছে হাসান, অর্থাৎ ফার্স্ট নেম এবং লাস্ট নেম। প্রথম নামটি আপনি দিবেন গিভেন নেমে এবং লাস্ট নেমটি দিবেন শিওর নেমে। দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন এখানে যে একটি মোবাইল নাম্বার রয়েছে, এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যে দেশে থাকেন সেই দেশের কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এখানে আপনার কান্ট্রিটি সিলেক্ট করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার পর আবার এখানে যে চেক বক্সটি আছে I am human, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে একটু অপেক্ষা করতে হবে এটি সবুজ মার্ক আসা পর্যন্ত। তারপর আপনি আবার পুনরায় এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক অ্যাকাউন্ট ক্লিক করার আগে এখানে একটি নোট রয়েছে, আপনি দেখতে পাবেন application can be applied with one account, অর্থাৎ এখানে 6 অ্যাপ্লিকেশন করতে পারবেন। একটি ইমেল দিয়ে যে অ্যাকাউন্টটি আপনি করবেন আপনার পরিবারের বা আপনার নিজের বা আপনার বন্ধুবান্ধবের মোট আপনি ছয়জনের অ্যাপ্লিকেশন এই এখান থেকে আপনি করতে পারবেন। ছয়জনের বেশি আপনি করতে পারবেন না। ছয়জনের বেশি যদি করেন তাহলে আরেকটি ইমেল দিয়ে আপনাকে করতে হবে। এখন আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর আপনি 4 নম্বর স্টেপটিতে চলে আসবেন। এখানে হচ্ছে অ্যাক্টিভ ই পাসপোর্ট অ্যাকাউন্ট। এখানে আপনার ইমেলে একটি ইমেল গেছে, সেই ইমেলে ক্লিক করে আপনার এটিকে অ্যাক্টিভ করে নিতে হবে। প্রথমে আপনার ইমেলটি ওপেন করবেন। ইমেলটি যদি আপনার মোবাইলে থাকে মোবাইল থেকে ওপেন করবেন। আমি ডেস্কটপ থেকে ওপেন করলাম। এখানে দেখতে পাবেন যে no reply e passport online portal please active your account. এখানে ক্লিক করলে আপনি এখানে আপনার নামটি চলে আসবে, ডিয়ার হাসান, ডিয়ার রিয়াজ হাসান। এখানে আপনি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য এখানে যে হিয়ার লেখাটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখন কিন্তু আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। সরাসরি কিন্তু আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন your account active, sign in, start your online application for the new e passport. আপনি এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনি যেই ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই ইমেলটি এখানে চলে আসবে। এখন আপনার যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখতে হবে অথবা আপনি লিখে রাখবেন। এই পাসওয়ার্ডটি দিয়ে আবার আপনাকে এখানে লগ ইন করতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর I am human এখানে আপনি ক্লিক করবেন। সবুজ লেখাটি আসলে আপনি সাইন ইনে আবারও এখানে ক্লিক করে দেবেন। আপনি সাইন ইনে ক্লিক করার পর আপনি এই নিউ পেজটিতে চলে আসবেন। এখানে অ্যাকাউন্ট লেখা রয়েছে। আপনি যেহেতু নতুন পাসপোর্টের জন্য এই পাসপোর্টের জন্য আবেদন করবেন, apply for a new e passport, আপনি এই লেখাটিতে অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে পাসপোর্ট টাইপ, প্রথম যে অপশনটি এটা হচ্ছে পাসপোর্ট টাইপ, আপনি কোন ধরনের পাসপোর্ট বানাবেন। এখানে হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট আর একটা হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট। আপনি যেহেতু প্রবাস থেকে সাধারণ পাসপোর্ট বানাবেন তাহলে আপনি এখানে এটিকে সিলেক্ট রাখবেন। আর যারা অফিসিয়াল পাসপোর্ট বানাবেন, বিশেষ একটি পাসপোর্ট বানাবেন, যে যদি আপনি অফিসিয়াল পাসপোর্ট বানান তাহলে আপনার অফিসিয়াল কাগজপত্র, লিগেল কাগজপত্রগুলি থাকতে হবে। যেহেতু আপনি অফিসিয়াল পাসপোর্ট বানাবেন না, সাধারণ পাসপোর্ট বানাবেন, অর্ডিনারি যে অপশনটি রয়েছে প্রথম অপশনটি সেটিতে সিলেক্ট রেখে আপনি সেভ এন্ড কন্টিনিউতে এখানে ক্লিক করে দেবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে পার্সোনাল ইনফরমেশন, এখানে এসে আপনি যে নামে অ্যাকাউন্টটি করেছেন সেই নাম অনুযায়ী যদি আপনি হন বা আপনি অ্যাকাউন্টটি করেন তাহলে আপনি I অ্যাপ্লাই ফর মাইসেলফ এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার নামটি এখানে চলে আসবে, এনআইডি অনুযায়ী যে নামটি আপনি দিয়েছেন সেটি। আর যদি আপনি না করতে চান, আপনার না, আপনি অন্য আরেকজনের করবেন, আপনার পরিবারের যারই করেন, তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এখানে মেল অ্যান্ড ফিমেলটি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি পুরুষ না মহিলা দিয়ে তারপর আপনার নেমটি এখানে পার্সোনাল ইনফরমেশনগুলি দিয়ে দেবেন। আমি যেহেতু যিনি অ্যাকাউন্টটি করেছেন সে একই নামে করবো, তো আমি এখানে সিলেক্ট রেখে এখানে নিচের দিকে আসবো। সিলেক্ট রেখে আসলে আপনার নামটি এখানে অটোমেটিকলি চলে আসবে। তারপর সিলেক্ট প্রফেশন, আপনি আপনার প্রফেশন কি সেটি এখান থেকে আপনাকে দিতে হবে। প্রফেশনের ক্ষেত্রে এখানে যদি আপনি এর বাটনটি ক্লিক করেন আপনি অনেকগুলো অপশন এখানে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেবার রয়েছে, ক্লিনার রয়েছে। আপনি যেই পেশা সেটি দিয়ে দেবেন। আপনি যদি নার্স হন, ডক্টর হন বা টিচার হন তাহলে সেটি দিয়ে দেবেন। তবে ডাক্তার, নার্স বা টিচার হলে আপনার সেই কাগজপত্রগুলোর প্রয়োজন হবে। আর যদি আপনি আদার্সে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না, বা আপনি ক্লিনার বা লেবার দিলেও কিন্তু আপনার কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। তো আমি এখানে আদার দিয়ে দিব। আদার দেওয়ার পর এখানে সিলেক্ট রিজন, আপনার ধর্ম কি সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখানে ইসলাম দিয়ে দিলাম। তারপর আপনার এখানে সিলেক্ট কান্ট্রি কোড, এটা অটোমেটিকলি এখানে চলে আসবে কুয়েত। তারপর আপনার যে নাম্বারটি এখানে চলে আসছে, এখানে দেখবেন বার্থ ডাটা, অর্থাৎ আপনার যে দেশে জন্মগ্রহণ করেছেন সেটি এখানে দেবেন, অর্থাৎ জন্মস্থানের ডাটা আপনি এখানে দিবেন। সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন, আপনি যদি অন্য দেশে জন্মগ্রহণ করে থাকেন, সে অন্য দেশের নাগরিকত্ব থাকে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশের, এটা অটোমেটিকলি এখানে আসছে, আমি বাংলাদেশ এখানে সিলেক্ট রাখবো। আপনি এখানে বাংলাদেশ না থাকলেও বাংলাদেশ দিয়ে দেবেন। সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, আপনি যে ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন সেই ডিস্ট্রিক্টটি এখানে দিয়ে দেবেন। তারপর আপনার সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দেবেন। আপনার যে জন্ম সনদ রয়েছে সেই অনুযায়ী এবং এনআইডিতে যা রয়েছে সেম জন্ম ডেটটি এখান থেকে আপনি দিয়ে দেবেন। আপনার জন্ম তারিখটি দেওয়ার পর সিটিজেনশিপ ইনফরমেশন, অর্থাৎ আপনার নাগরিকত্ব ইনফরমেশনটি আপনি এখান থেকে দিয়ে দেবেন। আপনার বাই বার্থ, আপনি জন্মগতভাবে বাংলাদেশি, আপনি এখানে বাই বার্থ দিয়ে দেন। আর যদি অন্য রিজনে আপনি নাগরিকত্ব হয়ে থাকেন তাহলে সেটি এখানে দেবেন। আমি এখানে বাই বার্থ দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি ড্রাগ করে নিচের দিকে আসবেন, এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার অ্যাড্রেসটি দিয়ে দেবেন, আপনি যে অ্যাড্রেসে রয়েছেন সেটি এখানে দিয়ে দেবেন। অর্থাৎ আপনি বাংলাদেশে আপনার যে অ্যাড্রেসটি রয়েছে সেটি আপনি এখানে দিবেন। প্রথমে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্টটি আপনি সিলেক্ট করে দেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে সিটি, ভিলেজ, হাউস আপনি দিয়ে দেবেন। তারপরে রোড অ্যান্ড ব্লক সেক্টর, এটি অপশনাল, না দিলে চলবে। তারপর select post code, post office, আপনি পোস্ট অফিসটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর অটোমেটিকলি এখানে আপনার পোস্টাল কোডটি এখানে চলে আসবে। আপনি অ্যাড্রেসের এখানে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দেবেন, আপনার সিটি, ভিলেজ, সিটি হলে সিটির নাম দিয়ে দেবেন এবং গ্রামের নাম এখানে দিয়ে দেবেন। তারপরে রোড, ব্লক, স্টেট যদি আপনার থাকে সেটি এখানে দিয়ে দেবেন, সেটি অপশনাল, না দিলেও চলবে। আপনার সিলেক্ট পোস্ট অফিস, অফিসটি সিলেক্ট করার পর এখানে পোস্টাল কোডটি অটোমেটিকলি চলে আসবে। আপনি ড্রাগ করে আবার নিচের দিকে আসবেন। এখানে সিলেক্ট পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশনটি এখান থেকে সিলেক্ট করে দেবেন।
আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করার পর আপনি ড্রাগ করে নিচের দিকে আসবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনার বর্তমান অ্যাড্রেসটি এখান থেকে দেবেন। আপনি যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং বর্তমান অ্যাড্রেস এক হয় তাহলে এখানে টিকমার্কটি দিয়ে আপনি পরবর্তী স্টেপে যাবেন। যেহেতু আপনি প্রবাস থেকে বানাবেন তাহলে আপনি যদি এখানে বর্তমান অ্যাড্রেসটি সেম দিয়ে দেন তাহলে কিন্তু আপনি বাংলাদেশ মিশনের অপশনটি এখানে পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন রিজনাল পাসপোর্ট অফিস, অর্থাৎ বাংলাদেশে যে রিজনাল পাসপোর্ট অফিসটি রয়েছে সেখানে এখানে সিলেক্ট রয়েছে। আপনি যদি এখানে যে দেশে থাকেন সেই দেশের অ্যাড্রেসটি এখানে সিলেক্ট করে দেবেন, তাহলে আপনি মিশনের অপশনটি পাবেন। আমি যেহেতু কুয়েত থেকে বানাবো, এখানে টিকমার্কটি না দিয়ে যারা বাংলাদেশ থেকে বানাবেন তারা এখানে টিকমার্ক দিবেন। আমি এখানে কুয়েত দিয়ে দিব। কুয়েত দেওয়ার পর এখানে আপনার স্টেট অ্যাড্রেস, আপনার যে স্টেটে থাকেন সেই স্টেটের অ্যাড্রেসটি এখানে দিবেন এবং যে অ্যাপার্টমেন্টে আপনি থাকেন, বিল্ডিংয়ে থাকেন, কোন ফ্লোরে থাকেন, আপনার বিল্ডিং নাম্বার কত সেটা এখানে দিয়ে দেবেন এবং আপনার সিটি একটি দিবেন। তারপর আপনার স্টেট প্রিভিয়েন্স রিজন, এখান থেকে স্টেট যে প্রিভিয়েন্স রিজনস আছে আপনি সেটা এখানে দিয়ে দেবেন, অর্থাৎ যেখানে আপনার পোস্ট অফিস সেই পোস্ট অফিসের নেমটি এখানে দিবেন এবং একটি জিপ কোড এখানে দিবেন। সেম আপনার পোস্ট বাংলাদেশে যেরকম একটি পোস্টাল কোড রয়েছে এখানেও সেই এরকম একটি কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। এখানে পুরো আপনার অ্যাড্রেসটি দেওয়ার পর, জিপ কোডটি দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাবেন রিজনাল পাসপোর্ট অফিসটি অটোমেটিকলি এখান থেকে চলে গেছে। আপনার বাংলাদেশ মিশন যে অপশনটি আছে সেখানে এটি অটোমেটিকলি চলে আসছে। তারপর আপনি ড্রাগ করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে 7 কন্টিনিউতে ক্লিক করবেন। 7 কন্টিনিউতে ক্লিক করার পর আপনি এখানে বাংলায় কি লেখা রয়েছে সেটি আপনি পড়ে নেবেন। এখানে লেখাটি রয়েছে আপনার আবেদিত পাসপোর্ট অফিস ব্যতীত অন্য কোনো পাসপোর্ট অফিসে আবেদনটি জমা বা বাতিল করতে পারবেন না। আবেদন জমাদানের জন্য পাসপোর্ট অফিসের আরপিও বা বিএম নাম পরিবর্তন বিএম নাম বর্তমান ঠিকানার উপর নির্ভর করবে। অর্থাৎ আপনার যে বর্তমান যেখানে যেই মিশনটি সিলেক্ট করেছেন সেটি এখানে আপনাকে এটি জমা দিতে হবে এবং সেখান থেকে আপনার যদি ক্যান্সেল করতে হয় সেখান থেকে আপনাকে ক্যান্সেল করতে হবে। অন্য কোথাও আপনি জমা দিতে পারবেন না, সেটি ক্যান্সেলও করতে পারবেন না। তারপর আপনি 7 কন্টিনিউতে এখানে ক্লিক করে দেবেন। 7 কন্টিনিউতে ক্লিক করার পর আইডি ডকুমেন্টস, অর্থাৎ আপনার এখানে আইডি ডকুমেন্টটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে তিনটি অপশন পাবেন। একটি হচ্ছে yes I have machine readable passport, অর্থাৎ এমআরপি পাসপোর্ট রয়েছে, আপনি এখানে যদি থাকে তাহলে এটি সিলেক্ট করে দেবেন। আপনার ই পাসপোর্ট রয়েছে, আবার আপনি ই পাসপোর্ট বানাবেন, তাহলে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। আরেকটি হচ্ছে no I don't have any previous passport, অর্থাৎ বর্তমানে আপনার কোনো পাসপোর্টই নেই, তাহলে আপনি এখানে এটি সিলেক্ট করে আপনি পাসপোর্ট বানাবেন। আমার যেহেতু মেশিনারি রিডেবল পাসপোর্ট রয়েছে, আমি এই পাসপোর্ট বানাবো, তাহলে আপনি এখানে প্রথম অপশনটি সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার মেশিনারি রিডেবল পাসপোর্ট রয়েছে, তাহলে আপনি এই পাসপোর্ট বানাবেন, তাহলে এটি সিলেক্ট করবেন। আপনার যদি বর্তমানে এই পাসপোর্ট থাকে, আবার আপনি ই পাসপোর্ট বানাবেন, তাহলে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করার পর প্রথম অপশনটি আপনি নিচে এসে এখানে যে যে ইনফরমেশনগুলি রয়েছে সেটা আপনাকে দিতে হবে। প্রথম হচ্ছে সিলেক্ট রিইস্যু রিজন, অর্থাৎ আপনি এটি কেন রিইস্যু করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটি হচ্ছে এক্সপায়ার্ড, আমার এটি এক্সপায়ার্ড হয়ে গেছে সেজন্য আমি এটি বানাবো, সেজন্য এটি দিয়েছি। আর যদি আপনি আপনার পাসপোর্ট এক্সপায়ার্ড না হয়, আপনার ডেট রয়েছে, আপনি পুনরায় আবার বানাবেন, তাহলে কনভার্সেশন টু পাসপোর্ট প্রথম অপশনটি সিলেক্ট করবেন। আমি এই দ্বিতীয় অপশনটি সিলেক্ট রেখে তারপর প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার এখানে সিলেক্ট ডেট অফ ইস্যু, অর্থাৎ আপনার যে আগের যে পাসপোর্টটি রয়েছে সেটি কত তারিখে আপনার এটি ইস্যু হয়েছে এবং এটি শেষ হবে কবে, এই দুটি ডেট আপনাকে এখানে দিতে হবে।
এখানে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেটটি দেওয়ার পর এখানে do you have passport of other countries, অর্থাৎ অন্য কোনো দেশের আপনার পাসপোর্ট রয়েছে কিনা, যদি থাকে আপনি yes I have another passport দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। আর যদি না থাকে তাহলে প্রথম অপশনটি সিলেক্ট রাখবেন। তারপর আপনি ড্রাগ করে নিচের দিকে আসবেন। আমার যেহেতু অন্য দেশের পাসপোর্ট নাই, আমি এই জন্য প্রথম অপশনটি সিলেক্ট রেখে নিচের দিকে যাব। নিচে এসে এখানে আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি দেবেন এবং বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দেবেন। অর্থাৎ যে আপনার বার্থ রেজিস্ট্রেশনটি রয়েছে 17 ডিজিটের, অর্থাৎ 17 ডিজিটের যে নাম্বারটি রয়েছে এটি আপনাকে এখানে দিতে হবে। অর্থাৎ ই পাসপোর্ট বানালে আপনার 17 ডিজিটের নাম্বারটির প্রয়োজন হবে। আপনাকে মনে রাখতে হবে যে আপনার ন্যাশনাল আইডি এবং আপনার যে বার্থ রেজিস্ট্রেশনটি রয়েছে সেটি আপনার অনলাইনে অবশ্যই ইংলিশ থাকতে হবে। অর্থাৎ আপনার যে অনলাইনে যদি সার্চ করে ইংলিশ না পাওয়া যায়, আপনার ইংলিশ কপিটি লাগবে যদি আপনি কোনো মিশন থেকে বানান, অবশ্যই সেটি বার্থ রেজিস্ট্রেশনটি আপনি আপনার চেয়ারম্যান অফিস থেকে সেটি ইংলিশ করে নেবেন। এখানে ন্যাশনাল আইডি নাম্বার এবং বার্থ রেজিস্ট্রেশনটি দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউতে আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে আপনার প্যারেন্টাল ইনফরমেশন, এখানে আপনার ফাদার ইনফরমেশনটা এখানে দিবেন। আর যদি আপনার ফাদার না থাকে তাহলে আননোন দিয়ে দিবেন। এখানে প্রথমে দিবেন আপনার আননোন দিতে হলে আপনার এখানে চেকবক্সের টিক দিয়ে সেখানে ইনফরমেশনটি আপনি এখানে দিবেন। আর যদি আপনার ফাদার ইনফরমেশনটি দিতে চান তাহলে এখানে এনআইডি অনুযায়ী ওনার আপনার ফাদারের যে নামটি রয়েছে এখানে দিবেন। তারপর সিলেক্ট প্রফেশন, প্রফেশন এখান থেকে সিলেক্ট করে দিবেন। তবে মনে রাখবেন যদি অন্য কোনো পেশায় আপনি দিতে চান তাহলে কিন্তু আপনার সেখানে কাগজপত্রের প্রয়োজন হবে। আপনার বাবার যদি আপনি ফার্মার দিয়ে দেন, কৃষক দিয়ে দেন, তাহলে আপনার কিন্তু কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। আর যদি ওনার কোনো সরকারি চাকরি থাকে যে পোস্টে রয়েছে সেই কাগজপত্রের প্রয়োজন হবে। ন্যাশনালিটি, এখানে ন্যাশনালিটি উনি দিয়ে দেবেন এবং ন্যাশনাল আইডি নাম্বার এখানে দিয়ে দেবেন। এখানে আপনার বাবার ইনফরমেশনটি দেওয়ার পর আপনি ড্রাগ করে নিচের দিকে আসবেন। সেম একইভাবে আপনার মায়ের ইনফরমেশনটি এখানে দিবেন, মার নামটি এখানে দিবেন এনআইডি অনুযায়ী। তারপরে সিলেক্ট প্রফেশন, তিনি প্রফেশন কি, তিনি গৃহিণী দিয়ে দেবেন বা অন্য কোনো প্রফেশনে থাকলে সেটি আপনি এখানে দিতে পারেন। ন্যাশনালিটি, ন্যাশনাল আইডি নাম্বার, এখানে আপনার মায়ের নেম এবং প্রফেশন হাউস ওয়াইফ দেওয়ার পর ন্যাশনাল আইডি নাম্বারটি, তারপর আপনি ড্রাগ করে আবার নিচের দিকে আসবেন। এখানে নোট লেখাটি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন only applicable if you have a legal guardian names as per NID and birth certificate. অর্থাৎ আপনার যে গার্ডিয়ান রয়েছে ওনার বার্থ সার্টিফিকেট এবং ন্যাশনাল এনআইডি অনুযায়ী যে নাম সেটি অবশ্যই হতে হবে। তারপর আপনি নিচে এসে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখন স্পাউস ইনফরমেশন, এখানে আপনি বিবাহিত না অবিবাহিত সেটি এখান থেকে দিয়ে দিবেন। আপনি সিঙ্গেল হলে এখানে সিঙ্গেল দিয়ে দেবেন, আর যদি মেরিট হন সেখানে আপনি মেরিট দিয়ে দেবেন। আমি এখানে মেরিট দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে স্পাউস নেম, তারপর সিলেক্ট প্রফেশন, আপনার স্ত্রীর প্রফেশন কি, সে যদি গৃহিণী হয়, হাউস ওয়াইফ হয় তাহলে এখান থেকে দিয়ে দেবেন। অন্য কোনো পেশায় থাকলে সেটি আপনি দিতে পারেন। তারপর সিলেক্ট ন্যাশনালিটি, তার ন্যাশনালিটি অর্থাৎ সে বাংলাদেশি হলে এখানে বাংলাদেশি আপনি দিয়ে দেবেন। তারপর আপনার স্ত্রীর এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এনআইডি নাম্বারটি দেওয়ার পর আপনি সেভ এন্ড কন্টিনিউতে এখানে ক্লিক করে দেবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট যার সঙ্গে করা হবে সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সে যদি আপনার কাজিন হয়, তারপর আপনার যদি কোনো অন্য কোনো ভাই বা ব্রাদার দিতে চান দেবেন, অথবা আপনি ফাদার দিয়ে দেবেন। আমি এখানে ফাদার দিয়ে দেবো। আপনি ফাদার দিয়ে দিলে আপনার ফাদারের নেম এবং তার এটি এখানে নেমটি এখানে চলে আসবে। তারপর অ্যাড্রেস, কান্ট্রি, এখানে আপনার ফাদারের অ্যাড্রেসটি অর্থাৎ আপনার নিজের অ্যাড্রেসটি সেখানে, সেই জন্য আপনি যে অ্যাড্রেসে রয়েছেন সেই অ্যাড্রেসটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে আপনার ফাদার অ্যাড্রেসটি দেওয়ার পর আপনি ড্রাগ করে নিচে আসবেন, এখানে পোস্ট অফিসটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে সিলেক্ট পুলিশ স্টেশনটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। ওনার একটি ইমেল অ্যাড্রেস এখানে দেবেন যদি ইমেল থাকে, এটি অপশনাল, না দিলেও চলবে। সিলেক্ট কান্ট্রি কোড, এটি অটোমেটিকলি এখানে চলে আসছে। এখানে একটি ওনার যে পার্সোনাল ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটি আপনি এখানে দেবেন। আপনি ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দেওয়ার পর এখানে যে চেক বক্সটি রয়েছে সেখানে আপনি টিকমার্ক দিয়ে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন, অর্থাৎ send SMS application status information also to the phone number, mobile number only, অর্থাৎ আপনার এটি শুধুমাত্র মোবাইল নাম্বারে যাবে। আপনি যেহেতু ইমেল দিয়েছেন সেই ইমেলে কিন্তু আপনার এই স্ট্যাটাসটি যাবে না। তো আপনি এখানে টিকমার্কটি দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যে ইনফরমেশনটি পাবেন সেটি মোবাইল নাম্বারে দিয়ে দেবেন, সেটি সিকিউর। সেই জন্য আমি এখানে চেক বক্সটি দিয়ে আমি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দেবো। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে পাসপোর্ট অপশন, অর্থাৎ কোন অপশনে আপনি পাসপোর্টটি বানাবেন সেটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এটি আপনাকে মনে রাখবেন, দেখেন 48 পৃষ্ঠার যদি আপনি 5 বছরের বানান তাহলে কিন্তু আপনাকে $100 খরচ হবে। আপনি যদি 48 পৃষ্ঠার 10 বছরের বানান তাহলে $125 খরচ হবে। অর্থাৎ আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি বানাতে পারেন। আপনি 48 পৃষ্ঠা 5 বছর বানাবেন না 10 বছরের বানাবেন। আবার এখানে 64 পৃষ্ঠার যদি আপনি 10 বছরের বানান তাহলে $175 খরচ হবে। তাহলে আমার এখানে 64 পৃষ্ঠার প্রয়োজন নেই, 48 পৃষ্ঠা হলেই 10 বছরের জন্য যথেষ্ট। আমি যেহেতু কুয়েতে থাকি, আপনি যদি 48 পৃষ্ঠায় 64 পৃষ্ঠায় 5 বছরে বানাতে পারেন, আবার 64 পৃষ্ঠায় 10 বছরও বানাতে পারেন। তো আপনি এই অপশনটি সিলেক্ট করে আপনার পছন্দ মতো আপনি দিবেন। দেওয়ার পর এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তবে এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার আগে আপনি এখানে দেখে নেবেন, after submission of online application you would not able to correct your application data from online anymore. However, you can correct your application data if any while enrollment at passport office. Please inform your correct data with a written letter to the enrollment officer and check your delivery slip. তারপর এখানে বাংলা লেখা রয়েছে, আবেদন সাবমিট দেওয়ার আগে সকল তথ্য ভালোভাবে দেখে নিন, কারণ এখানে যদি আপনি কোনো ভুল ইনফরমেশন দেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টটি হবে না এবং পাসপোর্ট অফিস থেকে আপনার পাসপোর্টটি পেতে বহুত ঝামেলায় পড়তে হবে। তাহলে আপনি যে ইনফরমেশনগুলি দিয়েছেন সেটি আপনি সঠিকভাবে আপনার এনআইডি অনুযায়ী দেবেন। দেওয়ার পর আপনি এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ ডেলিভারি অপশন কোন অপশনে আপনি ডেলিভারি নিতে চান, এখানে দুটি অপশন রয়েছে। প্রথমটি হচ্ছে রেগুলার ডেলিভারি। রেগুলার ডেলিভারি দিলে $125 এখানে আসবে, আর যদি এক্সপ্রেস ডেলিভারি দিতে চান তাহলে সেটি $175। আমি রেগুলারে রেখে আমি ডেলিভারিটি নেব। আপনার ইচ্ছা মতো আপনি এক্সপ্রেসে দিতে পারেন। দেওয়ার পর আপনি এখানে যে অ্যাপয়েন্টমেন্টটি নেবেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বরে কোন কোন তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারেন। এখান থেকে 27, 28 বা এই ডেটে আপনি নিতে পারবেন না। এখানে যে হাইলাইট রয়েছে যে ডেটগুলি সেখান থেকে আপনি অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারবেন।
আর যদি আপনি অক্টোবরে নিতে চান তাহলে এরো বাটনটিতে ক্লিক করলে সেখানে আপনি নেক্সট মান্থে নিয়ে যাবে। আমি সেপ্টেম্বরের এখানে যে ডেটটিতে আমি দেবো 26 তারিখ, দেওয়ার পর এখানে ডান পাশে আপনার সময় আসবে, সময় এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনি সকাল 9টা থেকে দুপুর 1টা 50 পর্যন্ত যে কোনো সময় গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্টটি জমা দিতে পারেন আপনার দূতাবাসে, অর্থাৎ বাংলাদেশ মিশনে। আমি এখানে দেখতে পাচ্ছেন 1টা 40, 1টা 40-এ আমি এখান থেকে সিলেক্ট করে দেবো, অর্থাৎ 13টা 40 মানে 1টা 40 আমি এখানে সিলেক্ট করে দিয়ে পরবর্তী যে নিচে সেভ এন্ড কন্টিনিউ অপশন আছে সেখানে আমি ক্লিক করে দেবো। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার পার্সোনাল ইনফরমেশন এখানে চলে আসবে। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলি দেখে নেবেন। তারপর ডেট অফ বার্থ, আপনার অ্যাড্রেস, আপনার আইডি ডকুমেন্টস, আপনার আগের পাসপোর্টের ইনফরমেশন, সমস্ত ইনফরমেশনগুলি এখানে পুনরায় আবার দেখে নেবেন। এখানে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এখানে হচ্ছে ডেলিভারি অপশন আপনার হচ্ছে রেগুলার ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটটি হচ্ছে 26 সেপ্টেম্বর 2023, সময় হচ্ছে 1টা 40, এখানে আপনার এটি চলে আসবে। তারপরে ডিক্লারেশন অফ কনসেন্ট, এখানে এসে আপনি এখানে টিকমার্ক দিতে হবে। অর্থাৎ এখানে এটি রয়েছে যে আমি শপথ করে বলছি যে আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সত্য, আমি পাসপোর্ট আইন এবং বিধিবিধান সম্পর্কে অবগত আছি, কোনো অসত্য তথ্য প্রদান অথবা কোনো তথ্য গোপন করলে উক্ত আইন বিধিবিধানগুলি আমার উপর আরোপযোগ্য হবে। অর্থাৎ এগুলি আপনি সঠিকভাবে দিয়েছেন সেটি আপনি জানেন, জেনে শুনে দিয়েছেন। আপনি এখানে টিকমার্কটি দিয়ে confirm and processed to payment এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে এসে আপনার পেমেন্টের অপশনটি পাবেন। তারপর আবার আপনি এখানে কন্টিনিউ টু পেমেন্ট আবার এখানে ক্লিক করবেন। এখানে পেমেন্ট অপশনে আসার পর পেমেন্ট ফলোয়িং the application এখানে রয়েছে। আপনি ড্রাগ করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন যে online payment is not available for payments of Bangladesh mission, অর্থাৎ বাংলাদেশ মিশনে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন না, সেটি আপনাকে অফলাইনে করতে হবে। তো অফলাইনে কীভাবে করবেন সেজন্য আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। অফলাইনে আপনি পেমেন্ট করার জন্য আপনি যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রিন্ট সামারি অপশনটি আছে, এখানে প্রিন্ট সামারি এটিকে ক্লিক করে আপনি এটি ডাউনলোড করে আপনার মোবাইলে বা আপনার কম্পিউটারে নিয়ে নেবেন। এবং এখানে যদি কম্পিউটার কীভাবে করবেন, এখানে ক্লিক করলে এখানে যদি আপনার প্রিন্টার থাকে সেটি আপনি এখানে প্রিন্টে ক্লিক করে প্রিন্ট করে নেবেন। আর যদি প্রিন্টার না থাকে তাহলে এটি আপনি এখানে যে পিডিএফ লেখা রয়েছে এটি আপনি এখানে পিডিএফে থাকবে সেটি আপনি সেভ করে নেবেন। এখানে পিডিএফ অপশনটিতে ক্লিক করলে সেভ এস পিডিএফ লেখাটি আসবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার পুনরায় আপনি সেভ লিখে যদি আপনি সিলেক্ট করেন সেটি আপনি কম্পিউটারে কোথায় সেভ করবেন সেই লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখানে সেভে ক্লিক করবেন। এটি হচ্ছে প্রিন্ট সামারি, এটি আপনি প্রিন্ট করবেন এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এটি আপনি এখানে ক্লিক করে সেটি ডাউনলোড করবেন, সেটিও প্রিন্ট করে আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। এখানে ক্লিক করলে এটি আপনার ডাউনলোড হয়ে যাবে। আমার এটি ডাউনলোড হয়ে গেছে। আপনি যদি এখানে ক্লিক করেন এই যে ডাউনলোড অপশনটি এখানে পাবেন। তবে এখানে লিস্ট অফ রিকোয়ারমেন্ট ডকুমেন্ট, অর্থাৎ আপনি যখন দূতাবাসে আপনি যাবেন এটি জমা দেওয়ার জন্য কী কী ডকুমেন্টের আপনার প্রয়োজন হবে। প্রিন্টেড অ্যাপ্লিকেশন সামারি এটি আপনার নিতে হবে। তারপর এখানে আইডেন্টিটি ডকুমেন্ট, এখানে এনআইডি ও বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেটি আপনার অবশ্যই ইংলিশে হতে হবে। Payment slip include e challan or e challan, অর্থাৎ আপনি যেভাবে পেমেন্ট করেছেন সেটির স্লিপ আপনি নিয়ে যাবেন। আপনি ব্যাংক রসিদ অথবা আপনি যে এটিএম থেকে করেছেন সেই এটিএমের রসিদটি সঙ্গে করে অ্যাটাচ করে নিয়ে যাবেন। প্রিভিয়াস পাসপোর্ট অফ এনি, অর্থাৎ আগের যে পাসপোর্টটি রয়েছে সেটি নিয়ে আপনি যেতে হবে। তারপরে এনওসি ফর গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট, অর্থাৎ আপনি যদি সরকারি কর্মচারী বা কর্মকর্তা হয়ে থাকেন তাহলে এনওসি লাগবে, এটি আপনার প্রয়োজন নেই যদি আপনি সরকারি না হন। তারপর 6 নম্বর হচ্ছে additional document dependent on your application, অর্থাৎ অ্যাপ্লিকেশন অনুযায়ী আপনার যদি অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন হয়, অর্থাৎ আপনি যে পেশায় দিয়েছেন সেই পেশার কাগজপত্রগুলো প্রয়োজন হবে যদি অন্য কোনো ডাক্তার বা আপনি নার্সে দিয়ে থাকেন তাহলে। তারপরে প্রিন্টেড অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ প্রিন্টেড অ্যাপ্লিকেশন ফর্মটি হচ্ছে এটি, এখানে ক্লিক করলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, সেটি কিন্তু আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। আপনার অ্যাপ্লিকেশন সামারিটি হচ্ছে এটি 2 পৃষ্ঠার, এটি আপনি প্রিন্ট করে সঙ্গে নিয়ে যাবেন। এখানে কিন্তু লেখা রয়েছে আপনার কী কী ডকুমেন্টগুলি প্রয়োজন হবে। তারপর আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটিও আপনি এখান থেকে ডাউনলোড করে নিয়ে যাবেন, সেটি পিডিএফ সেভ করে নেবেন। এখানে 3টি পেজ রয়েছে যে আপনার অ্যাপ্লিকেশনটি এটি। আপনার ফর্মে এখানে নিচে এসে আপনি দেখতে পাবেন যে লিস্টেড অফ অ্যাটাচমেন্ট, সংযুক্ত দলিলাদি তালিকা, অর্থাৎ কী কী কাগজপত্র লাগবে আপনার এটি জমা দেওয়ার সময়। এখানে ফটোকপি অফ ন্যাশনাল আইডি, সেটি ন্যাশনাল আইডির একটি কালার ফটোকপি নেবেন, photocopy of previous passport, previous পাসপোর্টের ফটোকপিটি আপনার কালার ফটোকপি নেবেন স্পষ্ট যেন বোঝা যায়। Photography of birth registration certificate, সেটি আপনি কালার ফটোকপি নেবেন। তারপর ফটোকপি অফ ম্যারেজ সার্টিফিকেট, অর্থাৎ আপনার নিকানামা যেটি, এটির একটি কপি লাগবে। এনওসি ছাড়পত্র মূল কপি, তারপর হচ্ছে সরকারি আদেশের কপি, অর্থাৎ আপনি যে চেয়ারম্যানের আন্ডারে রয়েছেন বা আপনি সিটি কর্পোরেশনে, সেখান থেকে আপনার নাগরিকত্ব কপি একটি সার্টিফিকেট দেবে, সেখান থেকে সেটি আপনাকে নিতে হবে। সেটি নিয়ে এবং আপনার এই যে দুটি প্রিন্টেড কপি রয়েছে আপনার সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্ম দুটি একসঙ্গে করে আপনি যে পেমেন্ট দিবেন সেটি কোন পেমেন্টে দিবেন, ই চালান আর ই চালান, এটি সঙ্গে করে একসঙ্গে যুক্ত করে আপনি এটি জমা দিবেন। জমা দেওয়ার পর নিচে এসে এখানে দেখতে পাবেন যে ডেটে আপনি জমা দিবেন ডেটটি এখানে দিবেন এবং সিগনেচার এখানে আপনি করে দিবেন। আপনি যদি 17 বছরের নিচে হন তাহলে এখানে আপনার গার্জিয়ানের সিগনেচার লাগবে। যেহেতু আপনি নিজে নিজে আপনি 17 বছর উপরে অর্থাৎ 18 বছর উপরে যদি হন তাহলে আপনার এখানে আপনার সিগনেচারটি আপনি নিজে নিজে দিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।